আসসালামু আলাইকুম বন্ধুরা, এই রাতের বেলায় বের হয়ে গেলাম আবার আজকে motorcycle নিয়ে। বৃষ্টি ভেজা রাত, আজ এই বৃষ্টি ভেজা রাতে আমি আছি আপনাদের সাথে। যাচ্ছি, এই দেখছেন বড় গাড়ি যাচ্ছে আর পানির ছিটা দিয়ে গেল। তো রীতিমতো দেখতে পাচ্ছেন যে আজকে বৃষ্টি হয়েছে, মেঘলা দিন, সরি মেঘলা রাত। মেঘলা রাতে তোমার সাথে যাব আমি বহুদূর, এই কথা নয় সেই কথা যদি মনে রাখে সব সুর। তুমি আমি আছি বসে নিরালায় এক কোণে, এই ভেজা রাতে শুধু তোমার কথাই মনে পড়ে। তো বন্ধুরা, যার যে বন্ধুরা আছে বা বান্ধবী আছে তারা অবশ্যই এই মেঘলা রাতটা উপভোগ করবেন। আর এই বৃষ্টি ভেজা রাত দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি রাত, ভেজা ভেজা সবকিছু। আমি যাচ্ছি ভেজা শহরের মাঝখানে, তুমি থেকো বসে আমার জন্য নীরবে। আমি আছি, তুমি থাকো, তুমি থাকো বলেই আমি আছি। কি সুন্দর বৃষ্টি ভেজা রাত দেখতে পাচ্ছেন, পুরো রোদ ভিজে হয়ে আছে রোডগুলো। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। সত্যি কি তাই?